খবরটা সকালে উপপ্রধান সাহেব আমাকে ফোন করেছিলেন। আমি সঙ্গে সঙ্গে কনসার্ন যিনি ইঞ্জিনিয়ার আছেন তাকে ঘটনাস্থলে পাঠিয়েছি। এটা একটা পথশ্রীর কাজ, সেখানে সমস্যাটা হয়েছে বলে কমপ্লেন এসছে। সঙ্গে সঙ্গে ইঞ্জিনিয়ারকে পাঠিয়েছি। প্রাইমা ফেসি একটা রিপোর্টও পেয়েছি যে হ্যাঁ, অভিযোগটা সত্যি আছে, ওখানে যে এজেন্সি আছে সেই কাজটা করেছে বলে প্রাথমিকভাবে মনে হচ্ছে। তো সঙ্গে সঙ্গে আমি ওই এজেন্সির এগেনস্টে শোকজ লেটার ইস্যু করি যে ওনার কি বক্তব্য সেটা জানার জন্যে। শোকজের উত্তরটা পেয়ে গেলে তারপরে আইনানুগ যে সমস্ত স্টেপস আছে ওই সমস্ত স্টেপস ওর এগেনস্টে নেওয়া হবে।
শুধু তো গতকালকে নয়, আগেও ওই এলাকা থেকে মাটি কাটা হয়েছে। পরবর্তীকালে কি এই বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে?
নিশ্চয়ই নেওয়া হবে। আমার কাছে যখনই এই ধরনের কোনো রকম সমস্যা আসে, আমরা কিন্তু দ্রুততার সাথে যে যে নিয়ম আছে সেই নিয়মগুলোকে মেনটেন করে সঙ্গে সঙ্গেই অ্যাক্ট করি। তো বিগত দিনেও করেছি, আগামী দিনেও করবো, এখনও করছি।